আজকে ছোটো কাকিরা, সেজো কাকিরা আর আমার মা বাবারা সবাইকে নেমন্তন্ন করেছি। অ্যাকচুয়ালি এটা করা হয়েছে আর কি, ছোটো কাকিরা এসছে আজকে আমাদের বাড়িতে খাওয়া দাওয়া করবে সেই কারণেই। তো সবাইকে নেমন্তন্ন করেছি, তাই বাজারঘাট করে নিয়ে এসেছি। দেখো মাংস না নিয়ে এসেছি। আর সকালবেলা আর কি বর কাজে যাবে বলে বেরিয়েছিল, তাই জন্য তাড়াহুড়ো করে বাজার করে দিয়ে গেছে, কিন্তু ওর কাজ হয়নি, ও আবার ফিরে এসেছে। তো এদিকে দেখো সকালবেলা কাকি রান্না করতে বারণ করেছিল, মানে আমার সেজো কাকি, যে আমার বাড়ির মানে আমার একই বাড়িতে আমরা যারা থাকি সেই কাকি আর কি। তো কাকি আর কি সকালবেলা ডাল টাল এইসব রান্না করেছিল, ডাল আলু ভাজা, তারপরে পনির চিকেনও ছিল একটু, চিকেন না সরি, পনিরের তরকারি আর মাছ ছিল আগের দিনে। তো সব মিলেমিশে আমরা খাওয়া দাওয়া করলাম সকালবেলা। সকালবেলা খাওয়া দাওয়া করে তারপরে চলে আসলাম রান্নায়, একদম ইন্ডাকশানে ভাত বসিয়ে দিয়েছি। আর এদিকে হচ্ছে গিয়ে ডালটা আমি এখন ফোড়ন দিয়ে নেব। ডাল হয়ে গেছে, শুধু সরি ডালটা ফোড়ন দেওয়া হয়ে গেছে, ভুল বললাম, ডাল হয়ে গেছে আমার। আর এদিকে হচ্ছে এখন মাংস টাংসগুলো ম্যারিনেট করে রাখবো, তারপর আর কি মাংসটা বানাবো। তো এদিকে মাংসটা ম্যারিনেট করে নিয়েছি। আর এদিকে রান্না আমার কমপ্লিট, শুধু মাংসটাই বাকি। আর এদিকে দেখো আমার ছোট্ট ভাইটাও চলে এসেছে, আর এদিকে আমার ছেলেটা ঘুমোচ্ছে, আর ভাই হচ্ছে গিয়ে ফোন নিয়ে খেলছে। আর এখন নিকিকেও নেমন্তন্ন করে নিয়েছি। নিকি তো আমাদের সব অনুষ্ঠানেই থাকে, ওকে আমি আমার বোনের মতোই দেখি। তো আজকের মেনুতে ছিল তারিণী মাছি ফ্রাই আর বাঁধাকপি ফ্রাই, আর হচ্ছে গিয়ে তোমার ডাল, মুসুরির ডাল, পেঁয়াজ আর টমেটো দিয়ে, আর মাংস। তা মাংসটা এখনও হয়নি, তো এখন 2:30 বেজে গেছে, সবার আর কি খিদে লেগে গেছে, ওই জন্য আগে আর কি সেজো কাকিকে দিয়েছি দায়িত্ব খাবার দাবার দেওয়ার। আর এদিকে মাংসটা হচ্ছে, তাই বললাম তোমরা আগে খাওয়া দাওয়া ওরা বললো খাওয়া দাওয়া শুরু করি, দেখবি মাংসটা এর মধ্যে হয়ে যাবে। তো সবাইকে আর কি খেতে দিয়ে দিচ্ছে সেজো কাকি, আর পরে আমি আর কাকি আর মা বসেছিলাম। তো আজকে বাড়িতে সত্যি চাঁদের হাট বসেছে, কি ভালোই না লাগছে বলো তো, খুব ভালো।